একদম গর্জিয়াস কমোড, আপনার যারা একটু পিছনে বসার জন্য একটু গর্জিয়াস ভাবে মানে বসবে, হ্যাঁ এটার জন্য আপনি এই কমোডটা এগুলো নিতে পারেন।
মানে মুরব্বি বা এরকম হেভি ভালো, এটা
এগুলো আপনার টর্নেডো ফ্লাশ অ্যাশ কালারের ভিতরে, হ্যাঁ গ্যাসডম ইউকের ব্র্যান্ড, আপনার এটা পনেরো বছরের ফিটিং গ্যারান্টি থাকবে।
খুবই সুন্দর দেখেন,
সাদার ভিতরে মার্বেল শেডে একটা মাল আছে, এরপরে ফুল সাদা আছে, এরপরে আপনার মুসলিম কমোড আছে।
মার্বেল শেড।
চায়নার ভিতরে চোদ্দ হাজার থেকে বাজেট শুরু, আর দেশির ভিতরে আপনার সর্বনিম্ন সাত হাজার থেকে।
আচ্ছা আচ্ছা,
দেখেন টর্নেডো জেট ফ্লাশ মাল, এটাও tornado jet, hydraulic seat cover, এগুলো সম্পূর্ণ পনেরো বছরের গ্যারান্টি থাকবে।
হুম,
এটা দেখেন আপনার গর্জিয়াস একটা কমোড আছে গোল্ডেন কালার, সাদার ভিতরে গোল্ডেন জেট টর্নেডো ফ্লাশে একটা মাল দেখতে পারেন।
দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হুম হুম, খুবই সুন্দর ডায়মন্ড কাট।
এরপরে আপনার দেখেন সাদার ভিতরে ডায়মন্ড কাট, এরপরে সাদা plus black colour shade border থাকবে। যারা হ্যাঁ ইম্পোর্টের যারা রেড কালার কমোড খুঁজছে তাদের জন্য এই যে রেড কালার দুইটা কালারফুল কমোড আছে।
এগুলো কি ইম্পোর্টেড ভাইয়া? কালারফুল প্রোডাক্ট খুঁজে থাকেন।
এরপরে আপনি দেখেন এই যে সাদার ভিতরে দুইটা সেট আছে, সাদা অফ হোয়াইট দুটো কালার আছে, স্টেলা ব্র্যান্ডের আছে, বাথম্যাটের আছে।
আসসালামু আলাইকুম হায়দার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম সুমন ভাই, ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে আমাদের কোথায় নিয়ে আসছেন? আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আজকে আমরা দেখাবো কিছু আনকমন কমোড, বিভিন্ন কালার আনকমন কমোড দেখাবো আজকে।
আচ্ছা, আনকমন কমন কালেকশন থাকবে। আচ্ছা, আমাদের আপনাদের Bengal mosaic and sanitary address একটু বলে দেন আমাদেরকে।
আমাদের শপের নাম বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারি, বাড়ি নাম্বার তিন, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর বারো, Uttara, Dhaka.
আচ্ছা, আপনাদের কাছে স্যানিটারি জগতে সকল আইটেমই রিজনেবল প্রাইসে পাবে।
একদম সকল আইটেম পাবেন আমাদের কাছে।
আচ্ছা, আজকে কমোড দেখাবেন তাই না ভাই?
আজকে কিছু কমোড দেখাবো, একদম গর্জিয়াস কিছু কালারিং কমোড দেখাবো। একটা কমোড দেখেন একদম অ্যাশ কালারের ভিতরে, হ্যাঁ গ্যাসডম ইউকের ব্র্যান্ড, আপনার এটা পনেরো বছরের ফিটিং গ্যারান্টি থাকবে।
খুবই সুন্দর দেখেন,
অনেকে তো ওয়ারেন্টি দেয়, আমাদের এগুলো থাকবে গ্যারান্টি।
পনেরো বছর। হুম হুম, মানে চেঞ্জ হয়ে যাবে, পুরো
হ্যাঁ এগুলো যদি ফিটিংস নষ্ট হয়ে যায় সাথে সাথে চেঞ্জ করে দেবো আমরা ফিটিংস।
চেঞ্জ করে দিবে। ওকে, দেখেন ডিজাইনটা দেখেন, পুরো ডিম শেপ,
এরপরে হ্যাঁ ডিজাইনটা একদম গর্জিয়াস, এরকম ডায়মন্ড কাট বলে এটাকে, ডায়মন্ড কাট, ডিম শেপ ডায়মন্ড কাট।
ডায়মন্ড কাট। আচ্ছা আচ্ছা,
এরপরে আছে আপনার দেখেন একটা মার্বেল শেডের ভিতরে, সাদার ভিতরে মার্বেল শেড, এটা ওরিয়েন্ট ব্র্যান্ডের, এটাও পনেরো বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
মার্বেল শেড। ওকে,
এরপরে একটা হ্যাঁ ইম্পোর্টের, সব ইম্পোর্টের মাল।
এগুলো সব ইম্পোর্টেড তাই না ভাই? সব ইম্পোর্টেড মাল। ওকে,
এরপর একটা মাল আছে আপনার সাদার ভিতরে মার্বেল শেড, এটা ডায়মন্ড কাটের ভিতরে off white marble shade, off white colour.
একটা আছে Black, সম্পূর্ণ ব্ল্যাক মার্বেল।
এরপর ব্ল্যাকের ভিতরে শেডের কমোড আছে, এটা দেখতে পারেন, এটা এটাও গর্জিয়াস কমোড। এরপরে আপনি দেখেন হ্যাঁ সব প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের পনেরো বছরের ফিটিং গ্যারান্টি থাকবে, একদম রিপ্লেস ফ্রি ফিটিং গ্যারান্টি।
প্রত্যেকটা পনেরো বছরের ফিটিংস গ্যারান্টি থাকবে। খুবই সুন্দর।
এটা হাইড্রোলিক জেট ফ্লাশ।
এটার সাথে আবার এটা ম্যাচিং নাকি ভাই?
এরপরে এটার সাথে ম্যাচিং করে যদি কেউ নিতে চায় ব্র্যান্ড ম্যাচিং নিতে পারবে।
প্রোডাক্ট ম্যাচিং করে নিতে পারবে। আচ্ছা, এই যে দেখেন,
এরপরে কমোড আছে এদিকে, এই কমোডগুলো দেখাতে পারেন, এই কমোড আছে এখানে, হ্যাঁ এটা দেশি কমোড।
এটা স্টিল, এটা হলো দেশি কমোড। হ্যাঁ, আচ্ছা,
এরপরে আমাদের কমোডগুলো দেখেন, এটা হলো ডায়মন্ড কাটের ভিতরে ব্ল্যাকের ভিতরে ডায়মন্ড কাট, এরপরে অরেঞ্জ কালার, এটা diamond cut.
ডায়মন্ড কাট। আচ্ছা, Huge colour grading আছে কিন্তু ভাইদের,
হ্যাঁ এরপরে আপনার ডিপ কালার ভিতরে এটা ডায়মন্ড কাট একটা আছে, এর ভিতরে ডায়মন্ড কাট, এটা হলো ডিপ কালার ভিতরে মার্বেল শেডের বিভিন্ন মডেল আছে।
খুবই সুন্দর দেখেন, কমোডের তো অভাব নাই।
এরপর আমাদের আরও কমোড আছে, আপনি একটা কমোড আছে একদম গর্জিয়াস কমোড, আপনি যারা একটু পিছনে বসার জন্য একটু গর্জিয়াস ভাবে মানে বসবে, হ্যাঁ এটার জন্য আপনি এই কমোডটা এগুলো নিতে পারেন।
মানে মুরব্বি বা এরকম হেভি ভালো একটা
এগুলো আপনার টর্নেডো ফ্লাশ মাল, অন্য অন্য কমোডে কিন্তু জেট ফ্লাশ থাকে, এটাও টর্নেডো ফ্লাশ।
টর্নেডো ফ্ল্যাশ, মানে অল্প পানিতে ফ্ল্যাশ হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ অল্প পানিতে ফ্লাশ হবে, এটাও টর্নেডো ফ্লাশ, অল্প পানিতে আপনার ফ্লাশ হয়ে যাবে। হাইড্রোলিক জোর নিচের ডিজাইনটা দেখেন একদম গর্জিয়াস, এখানে ডিজাইন সাদা, এটার ভিতরে শেডের মালও আছে।
ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। হুম হুম হুম, খুবই সুন্দর।
এরপরে এখানে একটা দেখেন সাদার ভিতরে একদম ফুল সাদা, ডিম শেপ বলে এটাকে।
হুম হুম হুম,
এরপরে সিট কভার থাকবে আপনার কালারিং, কমোডটা বডি থাকবে সাদা।
আচ্ছা,
এরপরে সাদার ভিতরে মার্বেল শেডে একটা মাল আছে, এরপরে ফুল সাদা আছে, এরপরে আপনার মুসলিম কমোড আছে।
মার্বেল শেড, ভাই কমোডের জন্য বাজেট কেমন রাখতে হয়, কত থেকে কতর মধ্যে বাজেট রাখা দরকার?
আমাদের এখানে সর্বনিম্ন হলো চোদ্দো হাজার থেকে বাজেট শুরু। এরপর দেশি চায়নার ভিতরে চোদ্দো হাজার থেকে বাজেট শুরু, আর দেশির ভিতরে আপনার সর্বনিম্ন সাত হাজার থেকে শুরু, সাত হাজার সাড়ে ছয় হাজার এরকম আছে।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এই সাইডে কিছু প্রোডাক্ট আছে আমরা দেখাই।
এরপর এই সাইডে কিছু প্রোডাক্ট আছে, এই যে দেখেন টর্নেডো জেট ফ্লাশ মাল, এটাও tornado jet, hydraulic seat cover, এগুলো সম্পূর্ণ পনেরো বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হুম
এটাও tornado flush, four D tornado.
হুম হুম হুম
এরপরে একটা আছে, এটাও জেট ফ্লাশ, রিমলেস জেট, এটা হলো অফ হোয়াইট কালার, এটাও টর্নেডো ফ্লাশ মাল। এবার এরপর সাথে হাইড্রোলিক সিট কভার থাকবে। এবার এটা হলো মুসলিম কমোড। অনেক কমোড আছে বসলে পানি ছিটলে পানি গায়ে ওঠে, আমাদের এই কমোডে পানি ছিটবে না, পানি গায়ে উঠবে না।
এটা পানি ছিটবে না। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আমাদের এগুলো আপনার সিট কভারের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এরপরে এটা ওরিয়েন্ট ব্র্যান্ড আছে, যারা একটু রিজনেবল রেটের ভিতরে চাচ্ছে তাদের জন্য একটা কমোড আছে। তারপরে আর একটা কমোড আছে, এটাও একদম গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমাদের একটা কমোড দেখতে পারেন, এটা আরও গর্জিয়াস, এটা আপনার চারটা ফ্লাশ, যখন আপনি ফ্লাশ করবেন এটা চারটা ফ্লাশিং হবে, এবং jet flush, hydraulic seat cover.
হুম হুম চারটা ফ্লাশ। আচ্ছা আচ্ছা,
এরপর অফ হোয়াইট কালার আছে, এটার ভিতরে সাদা দুই তিনটেই মডেল আছে এখানে।
হুম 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 ওয়াও, দেখেন
এরপরে কোনো কাস্টমার যদি আমাদের ওয়াল হ্যাঙ্গিং কমোড চায়, ওয়াল হ্যাঙ্গিং কমোড আছে, এই যে আমাদের গ্যাসডম ব্র্যান্ডের ওয়াল হ্যাঙ্গিং কমোড আছে, হাইড্রোলিক টর্নেডো ফ্লাশ, হ্যাঁ দেওয়ালের ভিতরে থাকবে, এবং এগুলো পনেরো বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে পার্সেল।
খুবই সুন্দর, স্লিম একদম। এটা পার্টটা তো দেওয়ালের ভিতরে থাকবে তাই না ভাই? আর এটা বডিটা কিন্তু স্টিল, পুরো স্টিল, পুরো স্টিল বডি।
হ্যাঁ বডিটা স্টিল। এরপর আমাদের এখানে কিন্তু কালারিং কমোড আছে, অনেকে কালারিং কমোড চায়, একটা কালারিং কমোড আছে একদম হ্যাঙ্গিং এর কালারিং কমোড, এটার সাথে ম্যাচিং বেসিং নিতে চাইলে ম্যাচিং বেসিং আছে, এটার সাথে ম্যাচিং বেসিং আছে।
ওয়াও, এই যে হ্যাঙ্গিং এর ভিতরে না, এই যে একটা আছে। হুম হুম হুম
এই যে আমাদের এটির সাথে ম্যাচিং এই যে করা বেসিংগুলো আছে, এইগুলো এটার সাথে এটা ম্যাচিং করা basin, matching commode, matching basin নিতে পারবে চাইলে।
এই যে দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এখানে টপ বেসিন, ওই সাইডে কিন্তু কমের ভিতরে যারা দেশি বেসিন চান।
হ্যাঁ এবার যারা দেশি কমোড চয়েস করেন তাদের জন্য যে দেশি কমোড আছে এইদিকে, আপনার সব দেশি কমোড এইদিকে আমাদের, আমাদের এই যে এগুলো সব দেশি কমোড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে দেশি। দেশি তো একটা প্রাইস বলেন তো ভাই আমাদেরকে, যারা কমের ভিতর নিতে চায়।
দেশিগুলো আপনার ছয় হাজার ছয়শো সাত হাজার থেকে শুরু, ছয় হাজার ছয়শো, ছয় হাজার আটশো, সাত হাজার, সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, একটু কম রেঞ্জে ডিজাইন আছে, বিভিন্ন কালার নিতে পারে, সাদা হোয়াইট এগুলো কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ছয় হাজার ছয়শো থেকে সাত হাজার, সাত হাজার এরকম প্রাইস। ডিজাইন আছে, ডিজাইন বেঁধে প্রাইস কিন্তু থাকতেছে। ওকে, আচ্ছা ভাই, আপনাদের যারা প্রবাসে আছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, তারা তো আসতে পারে না অনেক সময় প্রোডাক্ট নিতে।
যারা না যারা আসতে পারে না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, অথবা যদি কারো দেখতে চায় তাহলে ওই কমোডের ছবি পাঠাবো বা আমরা ছবি পাঠাবো, বিভিন্ন মডেলের ছবি আছে কমোডের, আমরা ছবি পাঠাবো, ওনারা দেখবে, দেখে চয়েস করে।
হুম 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 ওকে ওকে ওকে, এই সাইডেও কিন্তু আরো কিছু কমোড আছে, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ এটা দেখেন আপনার গর্জিয়াস একটা কমোড আছে, গোল্ডেন কালার, সাদার ভিতরে গোল্ডেন, জেট টর্নেডো ফ্ল্যাশে একটা মাল দেখতে পারেন।
হুম হুম
এরপরে আপনার দেখেন সাদার ভিতরে ডায়মন্ড কাট, এরপরে সাদা plus black colour shade border থাকবে, এগুলো সবগুলো জেট ফ্ল্যাশ টর্নেডো ফ্ল্যাশ মাল আছে।
খুব সুন্দর ডায়মন্ড কাট। হুম হুম হুম
এটা হলো সাদার গোল্ডেন, একদম ফুল গোল্ডেন। যে কমোড চা কোনো কাস্টমার চাচ্ছে তাদের জন্য যে full golden colour commode, deep colour deep colour commode choice হলে ডিপ কালার কমোড আছে, বিভিন্ন মডেলের কমোড আছে। এরপর আমাদের ওই সামনের দিকে অনেকগুলো মডেল আছে।
সামনের সাইড আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে।
ব্যাক
এবার আরো কিছু কমোড দেখাচ্ছি, দেখেন এগুলো কি ইম্পর্টেন্ট ভাইয়া?
যারা হ্যাঁ ইম্পোর্টের যারা রেড কালার কমোড খুঁজছে তাদের জন্য যে রেড কালার দুইটা কালারফুল কমোড আছে।
কালারফুল প্রোডাক্ট খুঁজে থাকেন,
এরপর আপনি দেখেন এই যে সাদার ভিতরে দুইটা সেট আছে, সাদা অফ হোয়াইট দুটো কালার আছে, স্টেলা ব্র্যান্ডের আছে, বাথম্যাটের আছে, তারপর মিলানো ইতালি আছে, ইউ কমফোর্টের কমোড আছে আপনার, এবং পিটার আপ কমোড আছে, যার যেটা চয়েস হয়। এবং সাথে যদি কোনো কাস্টমার সিং প্রয়োজন হয় সিং আছে, তারপরে আপনার নিকো ইতালিয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট আছে।
সিঙ্ক নিতে চায়, হ্যাঁ সিঙ্ক আছে।
আমাদের সব ব্র্যান্ডের কমোডই আছে, ভ্যারাইটিস আর কি, সব মডেল থাকবে আমাদের কমোড।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে সিঙ্কের দুইটা কালার থাকবে, একদম গোল হোয়াইট, এটা হলো ফুল ম্যাচিং থাকবে, একদম ম্যাচিং কালার।
এই যে একটা দেখেন একদম গোল্ড হোয়াইট কম্বিনেশন। আচ্ছা আচ্ছা, ম্যাচিং কালার।
এটা হলো এটার সাথে বেসিং ম্যাচিং করা আছে, কোনো কাস্টমার যদি পুরো বেসিং সাথে ম্যাচিং করে নিতে চায় তাও নিতে পারবে, সাথে বেসিং ম্যাচিং করা আছে এটার।
ওকে ওকে আচ্ছা, মোটামুটি কমোডের কিন্তু অসংখ্য কালার আছে, আপনারা চাইলে ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে ভাইদের কাছে অর্ডার করে দিলে আপনার প্রোডাক্ট বাসায় পৌঁছানো পর্যন্ত সম্পূর্ণ দায়ভার ভাইরা নিয়ে নেবে। তো ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।